আসসালামু আলাইকুম। দেখেই তো অলরেডি বুঝতে পেরেছেন আজকের রেসিপি হচ্ছে তালের বড়া। তালের বড়ার প্রধান উপকরণ হিসেবে যেটি আমাদের প্রথমেই মাথায় আসে সেটি হচ্ছে তালের রস, চালের গুঁড়া ও চিনি। আজকে কিন্তু আরও বেশ কিছু উপকরণ অ্যাড করে অত্যন্ত লোভনীয়ভাবে তালের বড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন এক বাটি তালের রস, এখানে কিন্তু পানি ছাড়া ঘন তালের রস রয়েছে। এবার একটি বাটিতে আমি 3 কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। এর ভিতর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, হাফ চামচেরও কম। তাল বড়ার জন্য যে ঘন বেটারটা তৈরি করে নিব সেটা হচ্ছে দুধ দিয়ে। এখানে যেই দুধটা অ্যাড করা হচ্ছে সেটা 1 কেজি পরিমাণ ছিল, জাল করার পরে হাফ কেজি হয়ে গিয়েছে। একবারে দুধ না দিয়ে একটু একটু করে দুধ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব সুজিগুলো। আপনারা ভুলেও কিন্তু একবারে অনেক পরিমাণ দুধ দিয়ে মাখানোর চেষ্টা করবেন না। সাধারণ যে তাল বড়াটা খাই সেটার থেকে কিন্তু একদম ডিফারেন্ট হবে, কারণ এখানে রয়েছে সুজি এবং ঘন দুধ। এই বেটারটি পারফেক্টলি তৈরি হওয়ার পর কিন্তু আরও একটা মজাদার উপকরণ এর ভিতর অ্যাড করা হবে। একটু একটু করে দুধ দেওয়া হচ্ছে আর হাত দিয়ে কিন্তু সুন্দরভাবে ঝুরঝুরে করে নেওয়া হচ্ছে সুজিগুলোকে। এখন কিন্তু তাল বড়ার সিজন শেষ, কিন্তু অনেকেই বুদ্ধি করে তালের রস কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রেখেছে। সেই সংরক্ষিত তালের রস দিয়েই কিন্তু আজকে তালের বড়া হচ্ছে। এই যে সুজির বেটারটা তৈরি হয়ে গেছে, এরপরে এখানে দিয়ে দেওয়া হচ্ছে 1 কাপ পরিমাণ নারকেল। 1 কাপ পরিমাণ কোড়া নারিকেল দেওয়ার পর এখানে দিয়ে দেওয়া হচ্ছে কিন্তু 1/4 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে। এগুলো আরও কিছুক্ষণ সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হবে হাত দিয়ে। এ পর্যায়ে কিন্তু এক বাটি পরিমাণ যেই ঘন তাল রয়েছে সেগুলো এর ভেতর অ্যাড করে ফেলবো। এখানে কোনো প্রকার কিন্তু পানি অ্যাড করা হয়নি। বেটারের ঘনত্ব ঠিক রাখার জন্য যদি পানি অ্যাড করার প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে কিন্তু দুধ অ্যাড করতে পারেন। তালের রস দিয়ে মাখিয়ে নেওয়া শেষ। এবার চালের গুঁড়ি অ্যাড করা হচ্ছে। চালের গুঁড়া ঠিক ততটাই অ্যাড করবেন যতটা তালের বড়ার যে বেটারটা তৈরি করার আপনার প্রয়োজন, ঘনত্বটা ঠিক রাখার প্রয়োজন, ঠিক ততটুকুই। বেটারটা খানিকটা নরম হয়ে গিয়েছে, আরও কিছুটা চালের গুঁড়া এখানে অ্যাড করা হবে। তালের রস সংগ্রহ করে কিন্তু আমরা সারা বছরই যে কোনো সময় এভাবে তালের বড়া খেতে পারি। সঠিকভাবে সংগ্রহ করে রাখলে কিন্তু কোনো বাজে গন্ধ আসে না এবং স্বাদের কোনো কমতি হয় না। বাঙালিদের কিন্তু ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে তালের বড়া। ভাদ্র মাস আসলে তাল পাকলে প্রত্যেক ঘরেই কিন্তু তালের বড়ার একটা ধুম পড়ে যায়। ঘনত্ব ঠিক রেখে তালের বড়ার বেটারটা কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। 5 মিনিটের মতো আলাদাভাবে ঢেকে রেখে এখানে আমি চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল কিন্তু একদম ভালো মতো গরম হয়ে যাওয়ার পরই তালের বড়া দিতে হবে। তেলগুলো কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখানে গোল গোল শেপ করে তাল বড়া দিয়ে দিচ্ছি। বিভিন্ন আকৃতিতে কিন্তু তাল বড়া করা যায়, আপনাদের যেরকম পছন্দ আপনারা সেভাবে দিয়ে দিবেন। আমি এখানে গোল গোল আকৃতিতে তাল বড়া করে নিচ্ছি। তেল যেহেতু ভালোভাবে গরম হয়ে গিয়েছে তাই চুলার আঁচ কিন্তু একদম মিডিয়ামের থেকে লো করে রাখবেন। এতে করে কিন্তু তালের বড়ার ভিতর পর্যন্ত সঠিকভাবে ভাজা হয়ে যায়। এই তো এপাশ ওপাশ উল্টিয়ে সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি।
তালের বড়া কিন্তু ভীষণ প্রিয় একটা খাবার আমার, শুধু আমার নয় কিন্তু বাঙালিদের প্রায় 90% মানুষেরই আমার মনে হয় তালের বড়া পছন্দ। আমি কিন্তু অনেকের হাতেই খেয়েছি তালের বড়া, সবাই কিন্তু নরম করতে পারে না, কিন্তু আমার মা যতবারই তাল বড়া করেছেন তাল বড়া কিন্তু তুলতুলে নরম হয়, খেতেও খুব মজাদার হয়। আজকে যতটা সহজভাবে আপনাদেরকে তাল বড়া রেসিপিটি বানিয়ে দেখেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।